আজ আমি সরিষা ইলিশের তেল ঝাল দেখাবো। তার জন্যে আমি সর্ষে, সাদা তিল, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ একসাথে পেস্ট করলাম। আর টক দইটা আমি ফেটিয়ে রেখেছি। মাছে নুন হলুদ দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলো, মাছ হালকা কড়াইতে ওই তেলে আরেকটু তেল দিয়ে আমি কালো জিরে দিয়ে দিলাম। তারপরে মশলাটা আমি ওর ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তার মধ্যে ফেটানো টক দইটা আমি দিয়ে দিলাম। একটু ফুটে উঠুক, ফুটে উঠলে তারপরে একটু জল দিলাম ওর মধ্যে। জল দিয়ে ফুটে উঠলে মাছগুলো আমি এর ভেতরে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আবার দিয়ে দেওয়ার পর সেটা একটুখানি ফুটে উঠবে, একটু হালকা ফুটে উঠবে। তারপরে আমি ওটাকে নামিয়ে আমি সকলকে পরিবেশন করলাম। এবার আপনারা এটা করে দেখুন কেমন লাগে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আপনারা কমেন্টস করবেন। আমাদের খুব ভালো লেগেছে খেতে।